আপনি কি কখনো কাউকে হারিয়েছেন যাকে ছাড়া এক মুহূর্তও কল্পনা করতে পারেন না? আজকের ভিডিওটি একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি সত্য কাহিনী। সেলিব্রিটি সামিরা খান মাহী তার ভাইয়ের মৃত্যুর মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেছেন। চলুন শুনি সেই বেদনার গল্প। ভাইয়া শুধু ভাইয়া না, সে ছিল আমার ছায়া, আমার সবচেয়ে আপন। আর আজ সে নেই। সকালেও বলেছিল তুই ঠিক থাকিস, আমি আসছি, কিন্তু কে জানতো সেই আশা আর হবে না। হাসপাতাল থেকে ফোনটা এলো, উনি আর নেই। আমি বললাম না না, মিথ্যা, ভাইয়া যেতে পারে না। সেই দিন থেকে আমি আর আগের আমি নেই, আমার ভেতর থেকে সবকিছু মরে গেছে। আপনাদের আশেপাশে যাদের ভালোবাসেন তাদের সময় দিন, বলুন ভালোবাসি, কারণ কার কখন চলে যায় কে জানে। আপনারাও যদি এমন কারো কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকেন নিচে কমেন্টে জানাতে পারেন, হয়তো কেউ আপনার অভিজ্ঞতা শুনে একটু সাহস পাবে। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে তবে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।